আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
উষার কোনো কথা বলল না, হু হু করে এক টানা কেঁদেই যাচ্ছে। অপরূপ এক হাতে বোনের মাথায় দিয়ে চুপ করে বসে আছে। সে যেন পাথর হয়ে গেছে, তবে তার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। উষার চোখের পানি তাকে বড্ড পোড়ায়, অবশ্য শুধু তাকে নয়, পাঁচ ভাইকেই পোড়ায়। ঈশান চেঁচিয়ে বাকি তিন ভাইকে ডেকে উঠল।
বড় ভাইয়া, মেজো ভাইয়া, ইশাত।
ডাকতে দেরি, তিন ভাইয়ের বোধহয় আসতে দেরি হলো না। হন্তদন্ত হয়ে রুমের দরজার সামনে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে তিনজনই একসাথে জিজ্ঞেস করল,
কি হয়েছে শান?
কি হয়েছে শান?
কি হয়েছে ঈশান?
ঈশান একবার সবার দিকে তাকিয়ে উষার দিকে আঙ্গুল বাড়িয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
বনু কাঁদছে।
তাদের বোন কাঁদছে, এটা যে কারো কাছে স্বাভাবিক বিষয়। একটা মানুষ কাঁদতেই পারে, এতে সমস্যা কি? কিন্তু পাঁচ ভাইয়ের কাছে এটা অস্বাভাবিক। তাদের বোনের চোখের পানি তাদের কাছে অনেক দামি। বোনকে এতটাই আদরে রাখে যে তার চোখের পানি কখনো আসতে দেয় না। বোনের চোখের পানি পড়লে তাদের কলিজায় পানি থাকে না। তিন ভাই ভেতরে ঢুকে বোনকে ধরে ফ্লোরে বসে পড়ল। আদিল চোয়াল শক্ত করে জিজ্ঞেস করল,
কে কি বলেছে বনু? তুই কাঁদছিস কেন?
ঈশাদ চোখ দুটো অগ্নিবর্ণ করে বলল,
তোর চোখের পানির কারণ কে?
অর্ণব উষাকে নিজের দিকে ঘুরিয়ে বলল,
কি হয়েছে ভাই ওদের বল, নয়তো তাকে শাস্তি দেব কি করে?
আম্মু, ভাইয়ের কোনো খোঁজ পেয়েছো?
জিনিয়ার কণ্ঠে উৎকণ্ঠা, এই বুঝি তার ভাইয়ের খবর মিলল। আপন বলতে তো তার মা জাকিয়া বেগম আর ছোট ভাই। বাবা বহু বছর আগে মারা গিয়েছে। বাবা মারা যাওয়ার পর আত্মীয় স্বজনরাও মুখ ঘুরিয়ে নিয়েছে। তারপর থেকেই জীবন যুদ্ধে তারা একাই সংগ্রাম করেছে। ছোট বয়সেই ভাই ব্যবসার হাল ধরেছে, সাথে জিনিয়াও সাহায্য করেছে। মোটামুটি ভালো একটা পজিশনে ব্যবসাটা নিয়ে এসেছে। সেই হাড়ভাঙা খাটুনি দিনগুলোর কথা মনে পড়লে এখনও তার চোখে পানি ফেরে। বয়সে ভাই তার মাত্র দু বছরের ছোট, একদম পিঠাপিঠি ভাই বোন হওয়ায় দুজনের মধ্যে টম এন্ড জেরির যুদ্ধ লেগেই থাকতো। তবে তাদের মাঝে অনেক মিলও ছিল। ভাই তার ব্যবসা বাণিজ্য ছেড়ে পনেরো দিন ধরে নিরুদ্দেশ। বর্তমানে ব্যবসায় লোক দিয়ে সামলাচ্ছে, কিন্তু এভাবে আর কতদিন?
জিনিয়া আবারও তার মাকে প্রশ্ন করল।
কি হলো, কথা বলছো না কেন? ভাইয়ের খোঁজ পেয়েছো? কোথায় ও?
জাকিয়া বেগম ঠোঁট চেপে কান্নার বেগ আটকে বলল।
আমি জানি না।
মায়ের চেপে রাখা কান্নার আওয়াজটা জিনিয়ার কানে এসে ঠিকই বাড়ি খেল। চোখ দুটো তারও ভিজে উঠল। তার ভাই ভীষণ অভিমানী ছেলে। জিনিয়ার মনে একটা তীক্ষ্ণ আশা ছিল যে তার ভাই অন্তপক্ষে মায়ের সাথে যোগাযোগ ঠিকই রেখেছে, কিন্তু তাও মিথ্যে প্রমাণিত হলো। ভিজে চোখে টলমল পানির ফোঁটাগুলো এবার অবাধ্য হয়ে ঝরে পড়ল। মোবাইলে অপর পাশ থেকে তার মায়ের কান্নারত স্বর ভেসে আসলো।
এত অভিমান করলে কি চলে বলতো? ও তো এখন বড় হয়ে গেছে, এখনো যদি বাচ্চামো করে তাহলে আমার কি হবে? এই বুড়ো বয়সে আমি যাবোটা কোথায়? আল্লাহর কাছে একটাই চাওয়া, ও যেন যেখানেই আছে সেখানেই যেন ভালো থাকে আর দ্রুত ফিরে আসে।
জিনিয়া মোবাইল কানে ধরে ধপ করে বসে খাটে বসে পড়ল। মা মেয়ে দুজনেই কাঁদছে। অনল বাইরে থেকে ছুটে এসে মাকে জড়িয়ে ধরে বলল।
আম্মু, আমার গাড়ি কোথায়? আমার বড় গাড়িটা খুঁজে দাও না, আমি বড় চাচিম্মুর সাথে খেলব।
জিনিয়া কান্না ভেজা চোখে ছেলের দিকে তাকালো। ছেলে মায়ের চোখের পানি দেখে দ্রুত খাটে উঠে বড়দের মতো করে চোখের পানি মুছে দিতে দিতে বলল।
তোমার কি হয়েছে আম্মু? তুমি কাঁদছো কেন? তুমি না বলছিলে ভালো ছেলে মেয়েরা কান্না করে না?
ছেলের সান্ত্বনা বাক্য শুনে জিনিয়া আরো ভেঙে পড়ল। ছেলেকে জড়িয়ে ধরে জোরে কান্না করে উঠল। অর্ণব ওয়াশরুমে গোসল করছিল। জিনিয়ার কান্না শুনে টাওয়াল পেঁচিয়ে দ্রুত বের হয়ে এলো। জিনিয়াকে এই অবস্থায় দেখে একটা দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে বলল।
না, এবার একটা ব্যবস্থা করতেই হবে।
ভার্সিটির গেট দিয়ে ঢুকেই উষা আশেপাশে তারিনকে খুঁজতে লাগলো। এই মেয়েটা সব সময় দেরি করে। এক নামকরা প্রাইভেট ভার্সিটিতে পড়াশোনা করে সে ও তারিন। ঈশাদ গেটের বাইরে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। যতক্ষণ অবধি বোন ভেতরে না ঢুকবে ততক্ষণ সে এখান থেকে এক পাও নড়বে না। উষার পেছনের দিকে ঘুরে ভাইকে উদ্দেশ্য করে বলল।
সেজো ভাইও, তুমি চলে যাও, তারিন চলে আসবে।
ঈশাদ ভ্রুকুটি কুঁচকে উত্তর দিল।
ওইসব সান্ত্বনা বাণী আমাকে শোনাতে হবে না। আমি এখান থেকে সরছি না। তুই আগে ভেতরে যা, তারপর আমি যাব।
উষা বুঝতে পারল ভাই তার নাছোড়বান্দা, একবার যা বলেছে তাই করবে। ঈশাদ একবার আর চোখে বোনের দিকে তাকালো। গতকাল রাতে তো ভয় দেখিয়ে ফেলেছিল, যদিও কান্নার কারণ বহুবার জিজ্ঞেস করার পরও পাঁচ ভাইয়ের এক ভাইকেও বলেনি। তখনই এটাকে তারা সিরিয়াস ম্যাটার হিসেবে ধরে নিয়েছে, তাই আগের থেকে আরো কড়া নজরদারি রেখেছে বোনের উপর। উষার ভেতরের দিকে চলে গেল। ঈশাদ পকেট থেকে সানগ্লাস বের করে চোখের পরে নিল। মনোযোগ তার মোবাইলের দিকে।
একটা রিকশা এসে থামল ঈশাতের গাড়ির বিপরীত মুখে। তারিন রিকশা থেকে নেমেই জোরে এক চিৎকার দিল,
ঈশাদ বেবি,
তারিনের কণ্ঠস্বর শুনে ঈশাদ বিস্ফোরিত চোখের সামনে তাকালো। এই মেয়ের থেকে সে দশ হাত দূর বজায় রাখে। আসলে তারিন ঈশাদকে অনেক পছন্দ করে। ছলে বলে কৌশলে তারিন তার মনের কথা ঈশাদকে বোঝাতে চায়, কিন্তু ঈশাদ বুঝেও না বোঝার ভান করে। তার বাস্কেটবল ফাইনাল চ্যাম্পিয়নশিপের আগে সে এসবে জড়াবে না, কিন্তু এই তারিন ওকে পেলে আঠার মতো লেগে থাকে।
ঈশাদ বেবি, তুমি আসছো?
তারিনকে কেউ পাঁচ হাজার টাকা দিলেও অতটা খুশি হতো না যতটা না ঈশাদকে দেখে হয়েছে। ঈশাদ বিষম খেল ওর কথায়। আশপাশ থেকে বেশ কিছু মেয়ে ওদের দিকে তাকিয়ে আছে। ঈশাদ দ্রুত কেটে পড়তে চাইলে তারিন সামনে এসে দু হাত মেলে পথ আটকে দাঁড়িয়ে বলল,
একদম পালাবে না।
ঈশাদ বুঝতে পারল আজ তার তেরোটা বেজেই যাবে। এদিক সেদিক তাকিয়ে ঈশাদ এই মেয়ের থেকে পালানোর পথ খুঁজতে লাগলো। পড়ন্ত বিকেলে নিভন্ত আলোটা দেখতে বেশ ভালো লাগে তার। আজও সে ধান ক্ষেতের দোল খাওয়া দৃশ্য দেখছে, তবে তার হাতে আজ উপন্যাসের বই নেই। বিশাল এক কফির মগ হাতে ধান ক্ষেতের আইলে দাঁড়িয়ে বাতাসের ছড়া উপভোগ করছে। মুখটা মলিন, পরনে লাল রঙের টি শার্ট আর গেরুয়া রঙের হাফ প্যান্ট। গরমের মধ্যে এসব পরলেই তার শান্তি মেলে। হাতের কফির মৃদু চুমুক দিয়ে আইল দিয়ে হাঁটতে লাগলো। ডিপ টিউবওয়েলের থেকে খেতে পানি দেয়া হচ্ছে, সেদিকে গিয়ে পায়ের জুতা খুলে ঠান্ডা পানিতে নালায় পা ভিজে দাঁড়িয়ে গেল। ঠান্ডা পানির স্পর্শ পেয়ে সারা শরীর একরাশ শিরশির অনুভূতি অনুভব হলো। আকাশের দিকে তাকিয়ে বড় করে একটা নিঃশ্বাস ছাড়লো, তারপর আবার কফিতে চুমুক দিল।
কি করো ভাতিজা?
আব্বাস চাচার কণ্ঠ পেয়ে সামনে থেকে দৃষ্টি সরিয়ে পাশে দৃষ্টি দিল। লোকটা উৎসুক চোখে তার থেকে উত্তরের আশায় আছে। তাকে দেখে ছেলেটির ঠোঁট হালকা বাঁকিয়ে গেল। ভালো করে তাকালে আব্বাস চাচা দেখতে পেল ছেলেটা হাসছে। এক হাত পকেটে ঢুকিয়ে আবারও কফির মগে চুমুক দিল। তারপর ধীর কণ্ঠে বলল,
কি সুন্দর পরিবেশ, তাই উপভোগ করছি।
আব্বাস চাচা ছেলেটির দিকে এখনো তাকিয়ে আছে। চেহারার মধ্যে তার বাবার প্রতিচ্ছবি। বেঁচে থাকতে তার বাবা আব্বাস চাচার অনেক উপকার করেছে। আব্বাস মিয়া অবশ্য অনেকবার এর কৃতজ্ঞতা জানাতে চেয়েছিল, কিন্তু তার বাবা রাজি হননি। এখন ছেলেটার বিপদে সঙ্গ দিতে পেরে কেন জানি মনের ভেতর শান্তি পায়। এই তো সপ্তাহখানিক ধরে তার বাসায় আছে। ছেলেটার ব্যবহার মুগ্ধ করার মতো।
খানিক সময়ের মধ্যে যে কারোর সাথে ভাব জমিয়ে ফেলতে পারে, কিন্তু এখন বেশিরভাগ সময় চুপ করে থাকে, কি জানি ভাবে মন দিয়ে। তার নিজের দুটো ছেলে আছে, তারা সুদূর প্রবাসে। তাই এই ছেলেকে পেয়ে সেও তার স্ত্রী দুজনেই মনে হচ্ছে নিজের ছেলে খুঁজে পেয়েছে। তাদের স্ট্যাটাস আর এই ছেলের স্ট্যাটাস আকাশ পাতাল তফাৎ, কিন্তু এর ব্যবহার চালচলন দেখে মনে হয় তাদেরই কেউ।
কিছু মনে না করলে একটা কথা বলি।
আব্বাস চাচার উসখুস মার্কা কথা শুনে ছেলেটা তার দিকে তাকিয়ে আনমনে হাসি দিল, যার মানে হলো নিঃসন্দেহে সে কথা বলতে পারে। তাতে আব্বাস মিয়া কিছুটা সহজ হলো। সে ভেবেছিল হুট করে কিভাবে কথাটা বলবে।
অনেকদিন তো হলো বাসায় ছেড়েছো, এবার বাসায় চলে যাও। না না, তুমি আবার ভেবো না তোমাকে আমি তাড়িয়ে দিচ্ছি। তোমার মা মানে ভাবি অনেক টেনশন করছে নিশ্চয়ই। আর এমনি বয়স হয়েছে, এই বয়সে এত টেনশন দিলে তার ক্ষতি হইব। তাই বলছিলাম কি, তুমি এখন বাসায় চলে যাও, পরে অনেক সময় নিয়ে সবাইকে নিয়ে এই গরিবের ঘরে চারটা ডাল ভাত খেতে চলে এসো।
ছেলেটা কফি শেষ করে পা ভিজিয়ে রাখা পানিতে নালার থেকে মগটা ধুয়ে নিল। তারপর স্বাভাবিক গলায় বলল,
আমি মায়ের সব খবর রাখছি চাচা, শুধু মায়ের নয়, আমি এখান থেকে সবার খবরই রাখছি।
আব্বাস চাচা কিছু বলল না। ছেলেটা সারা বছর থাকলেও তার সমস্যা নেই। খানবাড়ির ছেলে তার গরিব কুঠুরিতে থাকছে, এটা তো তার জন্য সৌভাগ্যের বিষয়। তাছাড়া খাবারের খরচটাও দু একদিন পরপর ছেলেটি দিয়ে দিচ্ছে। আব্বাস মিয়া কথা বাড়ল না, নিচু স্বরে বলল,
তুমি কি এখন বাসায় যাবে?
ছেলেটা একবার আশেপাশে চোখ বুলিয়ে উত্তর দিল।
না চাচা, এখন যেতে ইচ্ছে করছে না, আপনি বরং এই মগটা নিয়ে যান।
মগ নিয়ে আব্বাস চাচা বাড়ির পথ ধরল। পেছন থেকে ছেলেটি ডাকলো। আব্বাস মিয়া পিছন ঘুরতেই ছেলেটি পকেট থেকে টাকা বের করে হাতে গুজে নিয়ে বলল,
এখন একটু হাটে যাবেন, সেখান থেকে ভালো দেখে একটা হাঁস কিনে নিয়ে আসবেন। আর চাচিকে বলবেন চালের ছিট রুটি বানাতে, রাতে হাঁসের গোশত দিয়ে ছিট রুটি খাবো।
আব্বাস মিয়া টাকা নিয়ে চলে গেল। সে জানে টাকা নিতে অস্বীকৃত জানালেও কাজ হবে না, ছেলেটা তাহলে রাগ হয়ে যাবে। আব্বাস মিয়া যেতে ছেলেটি আবারও প্রকৃতির পরিবেশে ডুব দিল। হঠাৎ পেছন থেকে কেউ ডেকে উঠল।
জিবরান,
নিজের নাম শুনে ছেলেটি হতবাক। এই গ্রামে আব্বাস চাচা ছাড়া আর কেউ তার পরিচিত নয় যে তার নাম জানবে বা ডাকবে। বিস্মিত চোখে পেছনে ঘুরে জিবরান, গলার স্বরটা তার প্রিয় বন্ধুর, যে গতকাল তাকে কল করেছিল। চোখ ডলে ভালো করে তাকালো, না, এটা তার বন্ধুই। রাগী চোখে ওর দিকে তাকিয়ে আছে। জিবরানের দিকে এগিয়ে আস্তে আস্তে বলল,
আমাদের সবাইকে চিন্তায় ফেলে তুই এখানে হাঁসের গোস্ত আর সিট রুটি খাওয়ার প্ল্যান করছিস? দাঁড়া তুই, খাওয়াচ্ছি তোকে হাঁসের গোস্ত আর সিট রুটি। আমাদের সবাইকে চিন্তায় ফেলে তুই এখানে হাঁসের গোস্ত আর সিট রুটি খাওয়ার প্ল্যান করছিস? দাঁড়া তুই, খাওয়াচ্ছি তোকে হাঁসের গোস্ত আর সিট রুটি।
কথাগুলো বলতে বলতে তার বন্ধু ক্ষেতের আইল থেকে একটা বাঁশের কঞ্চি উঠিয়ে নিল। তারপর এগুতে এগুতে বলল,
আজ তোর একদিন কি আমার যতদিন লাগে। তোর নিরুদ্দেশ হওয়ার ভূত মাথা থেকে না ঝরলে আমার নাম ঈশান মির্জা নয়।
জিবরান ঘাবড়ে গেল। এই ছেলের যা রাগ, কখন না নাক বরাবর দুটো খুশি বসিয়ে দেয়। ওর হাত থেকে বাঁচতে মেকি হাসি দিয়ে বলল,
দেখ ঈশান, ভালো হবে না কিন্তু, তুই না আমার ভালো বন্ধু, আমার জানের জিগার।
ঈশান কোনো কথা শুনল না। কঞ্চি হাতে নিয়ে জিবরানের দিকে এগিয়ে আসতে লাগলো। ঈশানের মুখের ভাবভঙ্গি দেখে জিবরান ক্ষেতের আল ধরে সে কি ছুট, ওকে আর পায় কে? ঈশানও ওর পিছু পিছু দৌড় দিল। প্রায় পাঁচ মিনিট এই দৌড়ের প্রতিযোগিতা চলল। তারপর দুজন হয়রান হয়ে একটা প্রকাণ্ড ডালপালা ছড়ানো হিজল গাছের নিচে থাকা সবুজ ঘাসের উপর বসে পড়ল। হাঁপাতে হাঁপাতে জিবরান বলল,
দোস্ত, এবারের মতো ছেড়ে দে।
ঈশান হাতের কঞ্চি দিয়ে সপাট করে একটা বাড়ি দিয়ে বলল,
আজকে তোর খবর আছে বলছি না? ফাইজলামি পাইছিস তুই?
চিকন কঞ্চির বাড়িটা বেশ ভালোই লেগেছে জিবরানের। একদম হাঁটুর মধ্যে বাড়ি মেরেছে। ব্যথার জায়গাটা ডলতে ডলতে উফ উফ শব্দ করলো কয়েকবার। তারপর অভিযোগে সুরে বলল,
সমন্দি বলে বেঁচে গেলি, আমি আবার সম্পর্কে বড় মানুষের গায়ে হাত তুলি না।
ঈশান ওর কথা শুনে অপর হাঁটুতে আরও একটা বাড়ি মেরে বলল। তারপর রাগী গলায় বলল,
ইচ্ছে করছে তোকে আলু ভর্তা করতে। তোর জন্য বড় ভাবির টেনশন টেনশনে শেষ। আন্টি কান্নাকাটি করে অস্থির, আর তুই এখানে আরামে হাঁসের গোস্ত আর সিটরুটি খাওয়ার চিন্তা করছিস?
জিবরানের মনটা নিমেষেই খারাপ হয়ে গেল। তার অগোছালো চুলে হাত চালিয়ে পেছনের দিকে ঠেলে দিল। তারপর জিজ্ঞেস করল,
সবাই টেনশন করছে।
ঈশান হাতের কঞ্চিটা দূরে ছুঁড়ে ফেলে জিবরানের পাশে বসে পড়ল। তারপর সবুজ ঘাসের মধ্যে হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল। হাত দুটো মাথার নিচে রেখে আকাশের দিকে তাকিয়ে উত্তর দিল।
হ্যাঁ, সবাই টেনশন করছে।
জিবরান একটা দীর্ঘশ্বাস ছেড়ে ঈশানের দিকে তাকালো। এরপর নিচু স্বরে মাথা নামিয়ে বলল,
আর উষা?
ঈশান হাত দুটো মাথার নিচ থেকে সরিয়ে কাত হয়ে এক হাতে হেলান দিয়ে শান্ত চোখে জিবরানের দিকে তাকালো।
কোনো উত্তর না দিয়ে এক ধ্যানে জিবরানকে দেখতে লাগলো। ঈশানের থেকে উত্তর না পেয়ে জিবরানের মনটা আনচান শুরু করলো। উষা তাকে খুঁজছে কিনা, তাকে মিস করছে কিনা, এসব জানতে তার মনটা বড্ড আঁকুপাকু করছে। কিন্তু ঈশান উত্তর দিচ্ছে না, তাই জিবরানের হৃৎপিণ্ডটা কেমন ধুকপুক করে যাচ্ছে। জিবরান আবারও অস্থির মনে জিজ্ঞেস করলো।
কি রে বললি না উষা আমার জন্য টেনশন করে না? ও কি আমাকে মিস করে না?
ঈশান মনে মনে বেশ মজা পেল। সে ঠিক করলো জিবরানকে কোনো উত্তর দিবে না। জিবরান এবার বুঝুক কেমন লাগে। সবাইকে টেনশনে ফেলে আরাম করা হচ্ছিল, এবার বোঝ ঠেলা। জিবরান তার উত্তর জবাবে জন্য হাঁসফাঁস করা শুরু করলো। ঈশান তাকিয়ে তাকিয়ে মজা নিতে লাগলো। পরের দিন কলেজ আসার পর থেকেই উষার ভালো লাগছে না, মনে হচ্ছে আজ কোনো ঝামেলা হবে। তারিন আর সে ক্যান্টিনে বসে আছে। তারিন একা একা বকবক করছে। উষা তারিনের বকবকানি বেশ বিরক্ত, কারণ ওর সব বকবকানির মূল হচ্ছে ঈশাদ। নিজের ভাইকে নিয়ে তারিনের এত কথা মাঝে মাঝে কেন জানি বিরক্ত লাগে উষার। সারাদিন ঈশাদের নাম জপলে কার বা ভালো লাগবে। তারিন উষাকে জোরে একটা ধমক দিয়ে বলল।
তুই কি আমার কথা শুনছিস?
উষা কপাল কুঁচকে হাত দুটো গালে রেখে বলল।
হ বোন, শুনতাছি, বল।
তুই এত কি ভাবিস?
কিছু না বইন।
তুই কি আমার কথায় বোর হচ্ছিস?
সারাদিন কানের সামনে অষ্টপ্রহর আমার সেজো ভাইয়ের রেডিও বাজালে কেমনে ঠিক থাকি বলতো?
তারিন রেগে উষার পিঠে তুম করে একটা কিল বসিয়ে দিল। উষা পিঠ ধরে চেঁচিয়ে উঠল। উষাও তারিনের কাঁধে এক থাপ্পড় মারল। ওদের এই মারপিটের মধ্যে চার পাঁচটা সিনিয়র ছেলে মেয়ে এসে হাজির। সিনিয়রদের দেখে উষা অনেকটা ঘাবড়ে গেল। এই ছেলেগুলোর থেকে এরা যথেষ্ট দূরত্ব বজায় রাখে। এরা আবার জুনিয়রদের হেনস্থা করতে বেশ পারদর্শী। সিনিয়র দলে থাকা চিত্রা নামের একটা মেয়ে টেবিলে থাপ্পড় মেরে বলল। উষা দ্রুত চেয়ার থেকে উঠতে চাইলে তারিন হাত ধরে ওকে বসিয়ে দিল। তারপর কাঠ গলায় বলল।
অন্য টেবিল খালি আছে, সেদিকে যান, এই টেবিলে আমরা বসছি।
চিত্রা তারিনের কথায় তেলে বেগুনে জ্বলে উঠল। সাথের গুলো মাথা নষ্ট। পুচকে মেয়ে ওদের কথা শুনছে না। উষা নিশ্চুপ সুরে তারিনকে বলল।
চল না তারিন, খামোখা ঝামেলা করছিস কেন? এদের সাথে ভেজাল করার তো কোনো দরকার নেই।
তারিন ওকে ধমকে সুরে বলল।
এই তুই এত ভয় পাস কেন রে? তোর পাঁচ ভাই আছে কি করতে? তোর মতো যদি আমার পাঁচ ভাই থাকতো তাহলে আমি এই কলেজ আঙুলের ইশারায় নাচাতাম।
আরেকটা ছেলে যার নাম মোহিত, সে ওদেরকে উদ্দেশ্য করে চেঁচিয়ে বলল।
কি হলো, কথা শুনছো না কেন?
তারিন আবারও প্রতিবাদের গলায় বলল।
আমরা আগে এখানে বসেছি, তাই আমরা উঠবো না, আপনারা অন্য টেবিলে বসেন।
ওদের মধ্যে থাকা উঁচু ছুটি করা মেয়েটা যে আর কি ওদের দলের লিডার, নাম রূপন্তী। সে এগিয়ে এসে তারিনের গালে থাপ্পড় মারতে নিলে উষা চোখ বন্ধ করে চেঁচিয়ে উঠল, কিন্তু তারিন হাতটা ধরে মুচড়ে ধরল। মেয়েটি ব্যথায় কুকড়ে উঠল। তারিন সবাইকে সাবধানে সুরে বলল,
আমার কিংবা উষার সাথে কেউ উল্টাপাল্টা কাজ করতে আসবেন না, তাহলে আমি তাকে ছেড়ে কথা বলি না।
তারিন হাতটা জোরে ধাক্কা দিয়ে ছেড়ে দিল। তারপর উষার হাত ধরে হনহন করে ক্যান্টিন থেকে বের হয়ে গেল। রূপন্তী জোরে চেঁচিয়ে উঠল।
আমার ভাইয়াকে কল লাগা, এই মেয়ে দুটোর খবর আছে। তারা কার সাথে লাগতে এসেছে বুঝিয়ে দিব আমি। জলদি ভাইয়াকে আসতে বল।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।